গরু ছাগলে পাতাকপি ফুলকপি কিন্তু কাঁচা খেয়ে ফেলে আমরা সবাই জানি, কিন্তু গরু ছাগলের মতো মানুষও যে কাঁচা ফুলকপি মাখিয়ে খেয়ে ফেলে, এটা কি আমরা কেউ কখনো শুনেছি কিংবা দেখেছি? হ্যাঁ, এটাই হচ্ছে। তবে পার্থক্য এতটুকু যে এই ফুলকপি মাখানোর পরে কিছুটা মশলা ব্যবহার করা হচ্ছে, কিন্তু কোনো সিদ্ধ ছাড়াই এই কাঁচা ফুলকপি মানুষ মাখিয়ে খেয়ে ফেলছে। অভিনব কায়দায় ভাইরাল হওয়ার জন্য এই কাজটি করা হয়েছে বলে আমার মনে হয়। তো দেখুন কিভাবে কাঁচা ফুলকপিকে খুব দ্রুত মাখিয়ে একটু মশলা দিয়েই গরু ছাগলের মতো মানুষ খেয়ে ফেলছে এবং বলছে সেই স্বাদ। চলুন দেখতে থাকি শেষ পর্যন্ত ভিডিওটি কিভাবে এটি তৈরি করা হচ্ছে।
সমস্যা নাই, কোনোটা সমস্যা নেই।